يا دمشق، قادمون يا دمشق، قادمون يا حماة، قادمون يا حماة.
আসাদের পতন পাল্টে দেবে মধ্যপ্রাচ্যের রাজনীতি। বিদ্রোহীদের আকস্মিক অভিযানে পতন ঘটেছে সিরিয়ার দীর্ঘ পাঁচ দশকের বেশি সময় ধরে ক্ষমতাসীন আসাদ পরিবারের। এতদিন রাশিয়া ও ইরানের প্রত্যক্ষ মদদে নিজ জনগোষ্ঠীর ওপর নির্বিচার গণহত্যা চালিয়ে টিকে থাকলেও সাম্প্রতিক ভূ রাজনীতির পট পরিবর্তন ক্রমেই শক্তিহীন করে ফেলে বাশার আল আসাদ সরকারকে। ইউক্রেন যুদ্ধ ও গাজা যুদ্ধের কারণে সিরিয়ান সরকারের ঘনিষ্ঠ দুই মিত্র অনেকটা বাধ্য হয়ে সিরিয়া থেকে নিজেদের সমর্থন প্রত্যাহার করেছে। বলা হচ্ছে, দামেস্কের এই পট পরিবর্তন পাল্টে দেবে পুরো মধ্যপ্রাচ্যের ক্ষমতার রাজনীতিকে। গত এক দশক ধরে আসাদ সরকারের অন্যতম শক্তি ছিল ইরান। ক্ষমতা টিকিয়ে রাখতে ইরানের ইসলামী বিপ্লব গার্ড বাহিনীর প্রত্যক্ষ সামরিক সহায়তা নিয়েছে আসাদ সরকার। অন্যদিকে লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহের যোদ্ধারা বিদ্রোহীদের বিরুদ্ধে সিরিয়ান সেনাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে সিরিয়ার রণাঙ্গনে। এই সময়টাতে সিরিয়া ছিল হিজবুল্লাহের কাছে ইরানের অস্ত্র সরবরাহের অন্যতম রাস্তা। তবে গত এক বছরের বেশি সময় ধরে চলমান গাজা যুদ্ধ এবং লেবাননে ইসরায়েলি আগ্রাসনে হিজবুল্লাহকে এক প্রকার পঙ্গু করে দিয়েছে। অন্যদিকে ইরান সমর্থিত ইয়েমেনে হুতিদের ওপর ইঙ্গো মার্কিন জোটের ক্রমাগত বিমান হামলা তাদেরকে অনেকটাই দুর্বল করে দিয়েছে। পাশাপাশি ইরাকে থাকা ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর উপর মার্কিন হামলা ইরানের নেতৃত্বাধীন প্রতিরোধ অক্ষকে ক্রমাগত দুর্বল করে তুলেছে, যার প্রভাব পড়েছে গাজার যুদ্ধরত স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের উপরও। বিশ্লেষকরা মনে করছেন, সিরিয়ায় আসাদ সরকারের পতনের পিছনে অন্যতম ভূমিকা পালন করেছে তুরস্ক। গৃহযুদ্ধের শুরু থেকেই আসাদ বিরোধী বিদ্রোহীদের শক্ত সমর্থন দিয়ে যাচ্ছে আঙ্কারা। যদিও পতনের নেতৃত্ব দেওয়া হায়াত তাহরির আল শাম তথা এইচটিএসকে সমর্থন দেওয়ার কথা অস্বীকার করেছে দেশটি। গোষ্ঠীটির বিরুদ্ধে আল কায়েদার সংশ্লিষ্টতার শক্ত অভিযোগ রয়েছে। যদিও কয়েক বছর পূর্বেই তারা আল কায়দা থেকে নিজেদের প্রত্যাহার করে জাতীয়তাবাদী শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করতে চেষ্টা করেছে। আসাদ পরবর্তী সিরিয়ার ক্ষমতা যদি এইচটিএস এর হাতে অর্পিত হয়, তবে নতুন এক সমীকরণের মুখে পড়তে যাচ্ছে মধ্যপ্রাচ্য। গোষ্ঠীটিকে এরই মধ্যে কালো তালিকাভুক্ত করে রেখেছে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও তুরস্ক। এইচটিএস নিয়ন্ত্রিত ইদলিবের প্রশাসন পর্যালোচনা করে আশঙ্কা করা হচ্ছে, ক্ষমতা দখল পেলে কঠোর মৌলবাদী আইন প্রতিষ্ঠা করতে পারে গোষ্ঠীটি, যা পার্শ্ববর্তী প্রভাবশালী আরব রাষ্ট্রগুলোর জন্য শঙ্কার কারণ হিসাবে দাঁড়াতে পারে।